তারা কেন আমাকে বিরুদ্ধে? আমি তো একটা রাষ্ট্র চাই। রাষ্ট্র মানে কি? একটা রাষ্ট্র যেখানে আমরা নিজেদের বাড়ি আকারে এটাকে গঠন বানাই, এটা আমাদের বাড়ি। আমরা যেমন ডক্টর ইউনূস খুব সুন্দর বলেছেন যে আমরা সকল একটা পরিবার, এই পরিবারে বাস করতে হলে তো আমাদের সকল পরিবারের কথাবার্তা বা আসতে হবে সমাজের মধ্যে। এখন যদি আমি বলি যে আমি ইসলামকে রাষ্ট্রধর্ম চাই, তার স্বভাবতই সেখান থেকে হিন্দুরা বাদ পড়ে যায়। তারা নিশ্চয়ই আমাদের ইসলাম ধর্মের বহু লোক আছেন যারা পরিষ্কার বোঝেন যে রাষ্ট্রে কোনো ধর্ম থাকে না, কিন্তু তারা কিন্তু বুঝাইতে হবে। কিন্তু তার মানে এই নয় যে ইসলামের কোনো ভূমিকা নেই রাষ্ট্র গঠন, এটা এখানে হলো ভুল। অবশ্যই ইসলামের এথিকো লিগ্যাল প্রিন্সিপালস আছে, যেটা ডেফিনেটলি আগামী রাষ্ট্রে আমরা দেখব কি করে এটা পাশ্চাত্যের কাছে গ্রহণযোগ্য হয় এবং ওয়েস্টার্ন যে রাষ্ট্র, খ্রিশ্চান, যেমন গ্রিকো খ্রিশ্চান জুদাইক যে স্টেট, তার চেয়ে আরও উন্নত রাষ্ট্র আমরা গঠন করতে পারবো ইনশাআল্লাহ। যে রাষ্ট্রে কোনো ধর্ম আছে কেন, এটা অর্থহীন, এটা কি, এটা দিয়ে কী বুঝাবো আমি, এটা কিছু মিন করে না। কিন্তু অবশ্যই আমার ধর্মবোধ, আমার নীতিবোধ, আমার আদর্শবোধ কোনো না কোনোভাবে রাষ্ট্রের প্রতিফলিত হয়। তো সেটা কি করে আমরা তার প্রতিফলন ঘটাবো, তার জন্য আমি গঠন কথাটা বলছি, তার জন্য আমি আলোচনার কথা বলি, তার জন্য আমি গণপরিসর গড়ে তোলার কথা বলি। না, যদি কেউ রাষ্ট্রধর্ম ইসলাম চায়, একসময় চেয়েছে, কারণ জনগণকে তো আপনি এডুকেট করেন না।
আচ্ছা। হুম। এখনো তো চাচ্ছে।
না, আমি মনে করি না, ইয়ে রং।
আচ্ছা।
আপনি এখন দু একজন জনগণ বলবেন না, আপনি যারা ম্যাচিউর পলিটিক্সটা বুঝে বা যারা আমার কথা শোনে বুঝে আমি কি বলছি, তারা তো চায় না।
জি।
আমি তো জানি যে হেফাজত চায় না, জামাত চায় না, তা আপনি কোথা থেকে চান? আপনি এটা হিন্দুদের প্রপাগান্ডা, এটা একান্ত ইন্ডিয়ান প্রপাগান্ডা। কেন এই প্রপাগান্ডা করছেন আপনি? কি জন্য আমাকে বলেন? আমার লেখালেখির মধ্যে উত্তর আছে।
জি।
আমি কি মনে করেন যে যারা সত্যিকার ইসলামপন্থী দেশে ভালো চায় তাদের সঙ্গে আমার সম্পর্ক নাই?
জি। জি।
তারা কি আমাকে সমর্থন করছে না?
কিন্তু এই বিষয়ে
তার রাষ্ট্রের মধ্যে আজকে ইসলামিস্ট বলেন কি ইসলামপন্থী বলেন কি সনাতনপন্থী বলেন, বৌদ্ধ বলেন, জৈন খ্রিস্টান বলেন, তারা কিন্তু এই রাষ্ট্রের অন্তর্গত, তারা কি এই রাষ্ট্রের বাইরে?
জি। না।
তার প্রত্যেকের অভিপ্রায়, শব্দটা খেয়াল করেন, শব্দটা অভিপ্রায়, প্রত্যেকের অভিপ্রায় রাষ্ট্রের মধ্যে ব্যক্ত হইতে হবে। সেটা করবার জন্য আমরা বলি গঠন। আমি শব্দটা বারবার বলছি কিন্তু আপনার মধ্যে ঢুকছে না।
আসছে, আসছে, আসছে।
You have to understand, এটা সংবিধান না, গঠন। গঠন করতে গেলে এই একটা আমাদের সনাতন ধর্মে যারা আছে, ইসলামের বিভিন্ন ফিরকা আছে, তাদের সঙ্গে বুঝাতে হবে ধীরে ধীরে। তাদের অনেকের মধ্যে থাকতে পারে, তারা দাবি করতে পারেন, কিন্তু বুঝালে তারা বুঝবে। যদি আপনি বুঝতে, তার সে যদি বুঝে আপনি একটা পাশ্চাত্য সেকুলার স্টেট আনতেছেন যার উদ্দেশ্য হচ্ছে ইসলাম নির্মূল, সেখানে মানবে আপনাকে।
আচ্ছা।
আর সে যদি মনে করে ফরহাদ ভাই যেভাবে বলতেছে তিনি পারবেন করতে, আমরা তাকে বিশ্বাস করি, তার প্রতি আমাদের আস্থা আছে, তিনি দেশে কোনো ক্ষতি করবেন না, তিনি ইসলামের কোনো ক্ষতি করবেন না। বা সনাতন ধর্মের ভাই বোনরা যদি বুঝি করে ফরহাদ ভাই একটা ভক্তি ধারার লোক, তিনি ফকির লালনের ঘরের লোক, তিনি আমাদের ক্ষতি করবেন না, তো তারা তো আমার সঙ্গে আছে। আর আপনি ধর্ম বলতে যেটা বুঝাচ্ছেন, একটা কোনো বিশেষ ধরনের ধর্মর অধীনে রাষ্ট্র যাবে কিনা, এটা তো পাশ্চাত্য এই ধর্মতে গড়ে উঠে নেই। ফলে আপনার প্রশ্নটা ভুল, কেন রাখবো না? এই যে আপনি কথাটা বললেন, আপনি এখন মধ্যে পাশ্চাত্য 100 বছর পেছনে আছেন, আপনার চিন্তাটা 100 বছর পেছনে, ঠিক আছে? আচ্ছা, বাংলাদেশের অধিকাংশ মানুষের ধর্ম ইসলাম, ঠিক আছে? তাহলে তার এথিক্যাল ওয়ার্ল্ড, তার জীবনের, তার আত্মার যে ব্যাপারটা, সেখানে তো ইসলাম আছে।
আছে।
সেই ইসলামটা কী করে আছে এটাকে আপনি বুঝতে হবে না? এই ইসলাম তো নানান রকম, একরকম না তো। একরকম কি সুফিদের ইসলাম আর এই সুন্নিদের ইসলাম কি শিয়াদের ইসলাম এক না?
না।
তাহলে আপনাকে নেগোশিয়েট করতে হবে জনগণের সঙ্গে যে তুমি কী ধরনের রাষ্ট্র চাও, কী ধরনের রাষ্ট্র তোমার ধর্মের দিনের যে আকাঙ্ক্ষা এটা পূরণ করতে পারে, ঠিক আছে তো? ওকে। যদি রাষ্ট্র বলে যে জনগণের কোনো অধিকার রাষ্ট্র কেড়ে নিতে পারবে না, এটা তো ইসলাম হচ্ছে।
আছে।
যদি বলে যে রাষ্ট্রের উদ্দেশ্য হবে সাম্য প্রতিষ্ঠা করা, এটা তো ইসলাম হচ্ছে।
সব ধর্মেই আছে।
সব ধরনের কথা বলছি না, আপনি ইসলাম নিয়ে প্রশ্ন করছেন, এখন আপনি কিন্তু সরে যাচ্ছেন সব ধর্ম।
আচ্ছা,
সেই আপনি you are sure, আপনি ইসলাম নিয়ে করছেন, আমি ইসলাম নিয়ে উত্তর দিচ্ছি। রাষ্ট্র is always ethico legal institution, ethico legal মানে তার একটা নৈতিক দিক আছে এবং তার একটা আইনগত দিক আছে, তারই অভিপ্রায়, তারই প্রকাশে, তারই অভিব্যক্তি। ফলে ইসলামের তো কিছু বক্তব্য আছে, আছে না?
জি।
আপনি কি সব খ্রিস্টানি থেকে নেবেন?
না,
আপনি কি এমনকি হিন্দু_ধর্ম থেকে নেবেন না? আপনি সনাতন ধর্ম থেকে নেবেন না?
অবশ্যই।
আপনি কি বৌদ্ধিক ধর্ম থেকে নেবেন না? তারা তো এই দেশের অধিবাসী, অধিবাসী না? খালি ইসলাম কথা বারবার বলছেন। আপনি কি যাবেন না বলতে যারা আপনি ধরুন সনাতন ধর্ম আছে, তাকে তো এই রাষ্ট্রে অন্তর্গত করবেন, তো তাকে বলবেন ভাই কি ধরনের রাষ্ট্র হলে তুমি সন্তুষ্ট থাকবে, তাকে জিজ্ঞেস করবেন না আপনি। দ্বিতীয়ত তাকে তো বলবেন যে কিভাবে এই কথাটা প্রকাশ করলে রাষ্ট্রটা সকলের হয়, শুধুমাত্র হিন্দু কিংবা শুধুমাত্র মুসলমানের হয় না, সকলের হয়, এটা বলো। তো এই চিন্তাতে তাকে ঢুকতে হবে। দেখেন আপনার চিন্তা এরকম অপরিষ্কার, প্রচুর মানুষের চিন্তা অপরিষ্কার। তাহলে মেলা কাজ আছে। রাষ্ট্র গঠনের কাজ কিন্তু মানুষকে সচেতন করবার কাজ, মানুষকে শিক্ষিত করে তোলার কাজ। ফলে আমি কিন্তু রাষ্ট্র গঠনের কাজের মধ্যে আছি। আপনি যদি কোনো একটা শনিকার সামনে ইসলাম ঢোকালে কি ইসলামিক হয়ে যাবে?
রাইট।
তা ইসলামিক সোশ্যালিজম বলে কোনো শব্দ নেই, ঠিক আছে? সোশ্যালিজম বহু প্রকার আছে, হিটলারের সমাজতন্ত্র আছে, ঠিক আছে, আপনার শেখ মুজিবেরও বাদশার সমাজতন্ত্র আছে। তো এগুলো হচ্ছে যে ভুল ব্যাখ্যা। ইসলামের মধ্যে সমাজ প্রধান, ইসলামের তথাকথিত রাষ্ট্র বলে কিছু নাই।
আচ্ছা।
ইসলামে এথিকো লিগ্যাল বলে, মানে ইসলামের সমাজ গঠনের পদ্ধতিটা হবে এথিকো লিগ্যাল। আমি সহজে উদাহরণ দিয়ে বোঝাই, আপনার মনের মধ্যে যদি পুলিশ থাকে তাহলে বাইরের পুলিশ লাগবে?
তাও লাগবে।
না, কেন লাগবে?
লাগবে আমি।
আপনি নিয়ম মানবেন তো, আপনি তো নীতি মানবেন, তার বাইরের পুলিশ দরকারটা কি?
আচ্ছা।
বাইরের পুলিশ লাগে যখন আপনি নীতি বিগর্হিত। না না, আপনি তো প্রথমে তো তখন ধরতে পারছেন না। আপনি যদি মনের মধ্যে আপনার একটা পুলিশ থাকে, যে আপনার একটা নীতির মধ্যে আপনি থাকবেন, আইনের মধ্যে আপনি থাকবেন, তার বাইরের পুলিশ কেন লাগবে আপনার?
জি।
সে আইন বানায় লাঠি হাতে দরকার তো নাই।
রাইট, না দরকার নেই।
তাহলে ইসলাম বলবে যে আপনাকে এই যে এথিক্যাল সাবজেক্ট, এই যে একটা এথিক্যাল সাবজেক্ট যে নিজেকে নিজে নিয়ন্ত্রণ করতে পারে, যে নিয়ম নিজে নিজে মানে, নিজে নিজে করে, এই ধরনের সমাজ সে চায়। এই জন্য সেখানে ধর্মের ধারণা, দিনের কনসেপ্ট is very different. এটা খ্রিশ্চান না, ইসলাম আর খ্রিস্টানিটি এক জিনিস না। ফলে রাষ্ট্রের ধারণাটা একটা খ্রিস্টীয় ধারণা। আধুনিক রাষ্ট্রটা এসছে পাশ্চাত্যে, এটা একটা যদিও খ্রিশ্চান এবং গ্রিক কনসেপ্ট।
হুম।
ফলে ইসলামের কনসেপ্ট is very different. ফলে আমার কনসেপ্টটা ওই পুরনো ইসলামের সমাজতন্ত্র না, এটা অনেক ডেভেলপ। আপনি ধর্ম বলতে আপনি কি বুঝেন তার উপর নির্ভর করে। আচ্ছা আমি বলি, আমি যদি বাংলায় বলি পানির ধর্ম আছে, ঠিক আছে, এটা বাক্য হয় হয়তো শুদ্ধ বুঝেন।
রাষ্ট্র। হ্যাঁ। জি। হুম। হয় হয় হয়।
তাহলে আপনি যদি বলেন ওয়াটার হ্যাজ রিলিজিয়ন, এটা কোনো হবে ইংরেজি শব্দ?
না।
ওকে, অলরাইট। তাহলে ধর্ম কথাটা আপনি কেন ব্যবহার করেন জানি না।
রাষ্ট্রধর্ম ইসলাম বলি আমি।
নো নো নো, আপনি বুঝতে পারছেন না।
হুম।
আমরা ধর্ম বলতে যেটা বুঝি এটা রিলিজিয়ন না, ধর্ম বলতে এথিক্সে বোঝায়।
হুম। হুম।
মানে রাষ্ট্র হতেছে আমাদের
হুম।
এথিক্যাল জগতের রূপ।
হ্যাঁ। জি।
ফলে রাষ্ট্রের ধর্ম হলো মানুষের মনে যে আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় তারই রূপ।
সেটা রাইট।
তো রাষ্ট্রে তো ধর্ম আছে, সে ধর্মটা মানুষের ধর্ম।
হুম।
তাহলে যখন পর্যন্ত সে মানুষের ধর্মটা সে গ্রহণ না করে, এই রাষ্ট্র তো মানুষ ভেঙে ফেলবে, দরকার তো নেই।
হুম।
আপনি যখন মানুষের অধিকারের কথা বলেন এবং বলেন যে রাষ্ট্রকে এই অধিকারটা রক্ষা করতে হবে, তা আপনি কার কথা বলেন? এইগুলো রাষ্ট্রের ধর্ম। এর কাছে আমরা কেন প্রত্যাশা করবো? আমার কিছু প্রত্যাশা নেই।
মানে কাকে প্রায়োরিটি বেসিস স্বীকৃতি
না, আমি কিছু আমার কাজ আমি করবো, আমি সরকারের কাছে কোনো প্রত্যাশা নেই আমার, জিরো। আমি যেটা চাই সেটা আমি নিজে করবো।
কি চান?
এই তো গণঅভ্যুত্থান চেয়েছি, করছি, এখন কমপ্লিট করতে চাচ্ছি তাই করছি। আগে আমি জনগণ নিয়ে কাজ করি, রাজনৈতিক দল আছে কি না আছে সে রাজনৈতিক দলগুলো বুঝবে।
জি।
আমি লেখালেখি করি, আমার কাজ হচ্ছে চিন্তা করা এবং জনগণকে সঠিক চিন্তাতে দিক নির্দেশনা দেওয়া।
দেশের মানুষ।
দেশের রাষ্ট্রপতি বার্তা হচ্ছে যে আমি এখন যে কথাগুলো বলি এটা মনোযোগের সঙ্গে শোনা, যদি তারা কোনো কথা বুঝতে না পারে আমাকে জিজ্ঞাসা করা, এবং কোনোভাবে প্রতি বিপ্লবী শক্তির সঙ্গে যেন হাত না মেলায়, এবং তাদের চিন্তা পরিষ্কার না থাকলে তারা তাদের অজ্ঞাত সারে অজান্তে সে কাজগুলো করবে, যেটা আশা করি আমি চাই না। আমি মনে করি একটা 15 বছরের একটা এত কিছুর পরে এসছে, আপনি এত তাড়াতাড়ি এত প্রত্যাশা কেন করেন? এটা তো বেচারা বুঝতেই পারেনি। এখনো পর্যন্ত সে একটা অবৈধ সংবিধান, তার পাশে একটা চুপ বসে আছে প্রেসিডেন্ট, ও কি করবে?